আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন হয়ে গেল। ঐক্যবদ্ধ ছাত্র জোট বিপুল ভোটে জয়লাভ করেছে। এজন্য ছাত্র জোটকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি যে সমস্ত ছাত্র সংগঠন, বিশেষ করে ছাত্রদল, বাম সংগঠন, বাগছাস সহ অন্যান্য স্বতন্ত্র সদস্যরা সহ যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, নির্বাচনকে একটি যৌক্তিক পরিণতি দেওয়ার চেষ্টা করেছেন, তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। পাশাপাশি একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা, ফেসিবাদের মা জননী, তার কিছু দোসরকে নিয়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়েছে। কিন্তু তার টোটাল মেকানিজম, তার সকল সংগঠন বাংলাদেশে বিদ্যমান আছে। বিশেষ করে ছাত্রলীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও তারা বাংলাদেশে বসবাস করছেন, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, কলেজে পড়াশোনাতে তারা আছেন, অর্থাৎ তারা এখানে আছেন। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভোটার সংখ্যা হচ্ছে চল্লিশ হাজার। গতকালকে ভোট দিয়েছেন তার seventy eight point three six point, অর্থাৎ যদি গড় হিসাব ধরা হয় সেখানে ভোটার সংখ্যা ছিল প্রায় বত্রিশ হাজার। আমার প্রশ্ন, যারা বিজয়ী হয়েছেন, আমি বিজয়কে কোনো নিয়ে কোনো প্রশ্ন তুলতে চাই না, শুধু আমি ভোটের হিসাবটাকে একটু বিন্যাস করে দেখতে চাই যে জাতীয়তাবাদী ছাত্রদল যে ভোট পেয়েছেন, এখন এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, কারণ প্রত্যেককে আলাদা আলাদা ছাত্র সংগঠন পাঁচই আগস্টের পরে তারা যার যার মতো করে ছাত্র রাজনীতি করেছেন, শিক্ষার্থীরা ভোট দিয়েছেন, তাদের মেধা, তাদের চিন্তা চেতনার প্রতি রেসপেক্ট রাখতে চাই। কিন্তু প্রশ্নটা অন্য জায়গাতে। প্রশ্নটা হচ্ছে ছাত্রলীগের যে যারা ছিলেন তারা কি কালকে ভোট দেননি? দিয়ে থাকলে কোথায় দিয়েছেন? তাদের তো কোনো প্যানেল ছিল না, তাদের কোনো প্রার্থীও ছিল না।
তাহলে তাদের ভোটগুলো কারা পেলেন? এই ভ্যালিড যদি কোশ্চেনটা করি, অনেকেই কষ্ট পান, কষ্ট পাবেন আমি জানি, কিন্তু আপনি যদি গণতান্ত্রিক মন মানসিকতা সম্পন্ন হন, আওয়ামী লীগকে যদি আপনি অপছন্দ করেন, ভারতকে যদি আপনি অপছন্দই করেন, তাহলে নিশ্চয়ই তাদের ভোটারদেরকে আপনি পছন্দ করবেন এমন তো আমি বলতে পারি না। যেহেতু তারা এখনও ছাত্রলীগই করে, তাহলে তাদের ভোটগুলো কাদের পছন্দ হলো, কাদেরকে তারা ভোট দিল, এটা কি একটু খতিয়ে দেখা দরকার নয়? আসুন আমরা খুঁজে দেখার চেষ্টা করি, বুঝে দেখার চেষ্টা করি সেই ভোটগুলি কোথায় গিয়েছে, কারা পেয়েছে, এবং এখানে রাজনৈতিক ইকুয়েশনটাই বা কী, কেন তারা অন্য দলের প্রার্থীকে ভোট দিল, আমি জানি না কাকে দিয়েছে। খুঁজে দেখার দায়িত্ব, চিন্তা করার দায়িত্ব আপনাদের। আমরা খুঁজে দেখি, মিলিয়ে দেখি যে তারা তাদের ভোটগুলো কোথায় দিয়েছে এবং দিয়ে থাকলে তাদেরকে সেই ভোট দিতে কে নির্দেশনা দিয়েছে এবং এই ভোটদানের পরবর্তী রাজনৈতিক ইকুয়েশনটা কী দাঁড়ায়, এগুলি কিন্তু আমাদের খতিয়ে দেখতেই হবে। কারণ এই দেশটা আপনার যেমন আমার, আমাদের সকলের। এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, এদেশে আবার ফেসিবাদী শক্তি ফিরে আসতে পারে। আমি একজন শেষ ব্যক্তি যে সবার আগে এ ব্যাপারে প্রতিবাদ করব। এদেশে আর কখনোই ভারতের আধিপত্যবাদী শক্তি ফিরে আসার চেষ্টা করলে যদি যে কয়েকজন রুখে দাঁড়াবে তাদের মধ্যে আমি একজন। সো এখানে এই প্রশ্নটা রাখতেই হয় যে তাদের ভোটগুলি কোথায় গেল এবং কাদেরকে দিল এবং সেখানের উদ্দেশ্যটা কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বিষয়টা চিন্তা করে দেখবেন। আসসালামু আলাইকুম।